তোমারে নিমু না, তুমি যতই আশায় বয়ে থাও।
হ্যাঁ
তাহলে থাকো, রাক্ষসী বেড়া আমি।
দাদা সত্যি লাগে।
দাদা আমার কি লাগে? হ্যাঁ দাদা আমার তাওই লাগে।
নানু বাপি তোর তাওই লাগে।
লজ্জা নাই, শরম নাই।
এই কুত্তা, এই এই না না কি যে ভাই করে আনবো মারতে এখন ওই যে আছে।
একটা মিস্টেক হয়ে গেছে। এই বাসায় আসছি তখন আমার ভাগ্নি দুইটা যে এতটা ফুর্তি এত আনন্দ করছে, ফ্রেন্ডের কাছে এর কাছে দিছিলাম মোবাইলটা ভিডিও করার জন্য, ভিডিওটা অন না করে অন না করে মোবাইল ধরছে যে ভিডিও অন করছে, তো মনে করছে যে ভিডিও চলতে আছে। তো আরে এদিন
তাহলে আবার লাফা দিয়ে যা।
খেয়াল করবে না উপরে।
আমি নাই, থাকে থাকে সমস্যা নাই, আবার করেন তাহলে। আবার আমি তোমরা দৌড়ে যাবা বুঝছো? মামা এসে দৌড়ে যাবা।
আমি মনে করছি তো হইতেছে, সেজন্য খেয়াল করি।
এ তোমরা খুশি হবে মামার দিকে, হ্যাঁ? খালি লাফাবা আগে তোরা একটু
তখন তো ভিডিও করলাম আমি।
এ থাকে এই পিঠা খেয়ে মুখটা ভুলে লাগাতে বুঝতে দিয়ে কারণ এটা লাগে ভালো হইছে।
এই সময় ভালো হয়েছিল, পিঠে পুঠে লইছে।
আরে হ্যাঁ তো ভালো হইব।
এদিকে হও, এদিকে হও। কি জানি বাইরে
এটা এটা কাটিয়ে দিলাম।
এখন করছো নাকি?
হ্যাঁ।
এখন করো নাই। হ্যালো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি আমাদের এই আমার বোনের বাসায়, ঠিক আছে? তো এখন আমাদের ভাগ্নিদের সাথে দেখা করব, তাদের রিঅ্যাকশনটা দেখবো তারা কিভাবে মানে আনন্দ ফুর্তি করে, ঠিক আছে? তো let's go.
তুমি এদিকে আসো, আমার কাছে আসো, একটা কথা শোনো, দেখো।
হ্যাঁ ঠিক আছে, তো এবার তো সেকেন্ড হতেছে, তো সবাই দেখে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে চলো দেখি কেমন রিঅ্যাকশন দেয়।
দাও।
ও তো নাটক বুঝো নাকি? Annima আমু কই তোমরা? আমু
মামা আছে।
আমু কেডা আইছে?
এই
হ্যাঁ মামা আইছে।
ধরো।
বেয়াজিল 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 করো তুমি।
আর্জেন্টিনা তুমি না ব্রাজিল করতা শুনতাম। খুশি হইছো?
এই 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 এই
হ্যাঁ না লাগবে না, না ধরো, এই ধরো। প্রথমবার যে এটা হয়। আহো ভিতরে আহো দোস্ত।
চলো চলো চলো।
আসলে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে। এই বাসায় আসছি তখন আমার ভাগ্নি দুইটা যে এতটা ফুর্তি এত আনন্দ করছে, ফ্রেন্ডের কাছে এর কাছে দিছিলাম মোবাইলটা ভিডিও করার জন্য, ভিডিওটা অন না করে অন না করে মোবাইল ধরছে যে ভিডিও অন করছে, তো মনে করছে যে ভিডিও চলতে আছে, তো আমি তো মনে করছি ভিডিও চলতে আছে।
হ্যাঁ ছবি তো তুলবো।
কিডা এটা? হ্যাঁ আচ্ছা মামা,
নাতি আসলাম,
আমি হলো জামা
আমরা কোথায় যাব?
এই যে আমাকে সুন্দর জামা পরে আছি,
মাসি যাবো। ওই
আমরা কোথায় যাব আম্মু?
আমরা যাবো।
হ্যাঁ, অসুখ।
মানে পুত্র ভালো, অনেক ভালো, বুঝছো?
আমার আমার কথা হুলে রাখে, মাদ্রাসা দিয়া থাকে, আমার কথা হুলে দৌড় দেয়।
হুম।
তাই।
বলে লাভ আছে?
মিশা তো কাউকে আমার নেবা না কারে নেবা?
আম্মু তোমারে নেব না, এই তাড়াতাড়ি কর, আর থুয়ে যাবো গা দরজা কি আর কর কর
আচ্ছা আমার হয়ে গেছে গা।
তোমার কাছে আহ তাহলে আহ।
আরে ভাই
বাবা কুতকুলিয়া যায় তুমি পিছে পিছে।
হ্যাঁ
কি বাবা ফুটফুটে যায় তুমি পিছে পিছে।
তোমারে দরজা আটকে থুয়ে যাবো গা,
তারপর আমি ওই দরজাটা বাড়ি দিয়ে খুলবো, তারপরে তো নগে নগে গায়ে
দরজাটা বাড়িতে খুলবো, তারপরে না ওখানে যাব।
দরজা খুলতে পারবা না, বাইরে থেকে আটকে দিমু। তখন তুমি দেখো কি করি,
বাইরে ডম খোলা হারি জাদু
তোমারে নেব না।
আমি দম খোলা পারি বেরিয়ে দাদু দাদু তুমি খুলে বাবু।
Annima জুতা পরে দাদা
ওরে বাবা,
তারপরে আমি কুতকুলিয়া বেশি দিলাম।
কামড়াটা পড়লো
হ্যাঁ
দাদু দাদু খুলে দাদুর সব আটকে দিমু, তোমার দাদুরে সব আটকে দিমু।
এই গো এটা তো পাই বড় থাকি না লাগবো না গেই না পাই দে এ দে
দাদু খুললে মানে তোর পিছে পিছে খোলা দেয় সেই জন্য
দে দে দরজা আটকে থুয়ে নেবো না, যে আছে কখন যদি সর।
আমরা বাইরে
নে বাবা না আমার মামা করবো নাই কো
এই আমি বাবু না গাইবো
আর ভালো
তোমারে নিমু না, তুমি যতই আশায় বয়ে থাও।
হ্যাঁ
এ আন্নি মারে নিমু, এই ওরে নিমু, তোমারে নিমু না।
ঠিক আমি হাজার গোটে তুমি গোল হাজার তুমি গো এই যে গোল হাজার তুমি
ঘর হাতে থোবা বলতে
আমি তা বলে আমরা দুজন বউ বুঝো দাদু বউ আর আমি বউ বুঝছো
কে পরে
হেসে হেসে।
বউ হাইজা কোনো যাবা
বউ হয়ে জল আমরা ফুপিয়ে দেখাম।
ফুপ্পি বাড়ি যাওয়া দেখাবো কোন গার কথা কোনো না গাই দেখো।
ওরা ঘরের মধ্যে থাকে ঘর বুড়া যাবো
ফুপ্পি বাড়ি যাবো, আমার অনেক বউ বউ হয়ে যাওয়ার ফুপ্পি বাড়ি যাবো, তোমরা তো ঢাকায় গেতেছো গা।
আন থাকলে ঘরে
আচ্ছা তাহলে তুমি এটাই করো, তা তুমি তোমার ফুপুকে বাসায় যাও গা, ঠিক আছে? তুমি আমাদের সাথে যাইতে পারবে না।
আমার কোনো আইসক্রিম আছে আর পূর্ব বাসায় কিছু না দেখো মামা
তোমার মামার পানি দাও, নয়ন মামার পানি দাও, ঠিক আছে?
পানি যাচ্ছে মা বেশি থেকে ঠান্ডা
আইসক্রিম নি
যা আইসক্রিম খাও, আইসক্রিম আমার লাগবে না, তুমি খাইও, কিন্তু তোমার আমাকে বাড়িতে নিমু না ভাই।
পানি গেল গরম হয়ে গেল বেশি পানি।
মামা মাপ চাই মা, তোমার আমি নিমু না।
কি ভালো
তুমি তুমি থাকো এখানে, ঠিক আছে? তোমার আমি নিমু না, এই আন্নিমারে নিমু।
ভালো না
হুম আন্নিমারে নিমু, কিন্তু তোমারে নিমু না। এখন তুমি কি আরবা, এখন তোমার দাদুর লাগে তাহলে থাকো। রাক্ষসী বেড়া আমি, হ্যাঁ মনে রাখিস কথা কেছে, রাক্ষস কেছিস না, মনে রাখিস, তোরে আর নিমু না, ভাবছিলাম তোরে নিমু।
লিফটি আঙুল কি
তাহলে আমার তো কে রাইনি নিবা না, তাহলে আমার তো কে রাইনি।
তো যাইছি তো তো না, তোমাকে বাড়ি আইছি, তোমাকে বাড়ি তোমার লেগে আইছি। এটা তোমাকে বাড়ি, এটা Annima বাড়ি।
আমার দাদার বাড়ি দুই লুমি আমার দাদাই করছে, তার বাবাই করছে।
হুম,
দাদা সত্যি লাগে,
দাদা আমার কি লাগে? হ্যাঁ দাদা আমার তাওই লাগে,
তাও এই লাগে।
তাওই লাগে আমার
হ্যাঁ নানুর বাপি তো তাও এই লাগে।
নানুর বাবা তোমার তাই লাগে,
নানুর বাপে,
হ্যাঁ
তোমার তাই লাগে, নানুর বাবা
নানুর বাপ তোমার তাওই লাগে, নানুর বাপে আমার নানা লাগে,
তোমার মামার মামা নানা লাগে,
আমার না না লাগে না গো।
আমার নানা লাগে। হ্যাঁ
তোমার তাও লাগে, তোমার আপুর তাও লাগে।
প্রথমে কথা আমার নিবি না, তুই আমার বাড়িতে আইসিস কেন?
ওই তো বাংলাদেশে খাইলি তো কোটা দিব। মারে কয় আমার কই তাই এই থাকো তাহলে আমার নিবে না সেই কদিন খাই করে আবার ওরে কই কি আমার বাপের বাড়ি আমি যাম, তোর বাপের বাড়ি তুই থাক।
তোমাদের আরো বড় বড় আলাদা করো না।
শোনেন আমি কই কি তোর বাপের বাড়ি তুই থাক, আমার বাপের আমি যাই। এতদিন যে আমার বাপের বাড়ি বেড়ালি সেই দেখুন যে তোর বাপের বাড়ি বেড়াম।
ঠিক আছে, আর এই কথা কইলে আর জীবনে তোরে আমি নিব না। তোর বাড়িতে আইছি না, এত বাড়িতে কতগুলো হদা লইছি তোর লাগে, হেগুলো দে তাহলে, হেগুলো খাইছিস কে? হেগুলো বার করে দে।
হ্যাঁ
হে কই?
কমি ঘরে
হ্যাঁ মেরা লো লো যাবে ওই যে বমি করবো না, হিঙ্গা নিয়ে যাইও আর বমি খাইও।
হ্যাঁ সমান সমান, এই যে আমি তো বাড়িতে বেড়াইছি না, ওই যে আমি তোরে খাওয়াইছি না, আমি তোরে খাওয়াইছি না, ওই সমান সমান থাক তুই থাক। আমি আহত তুমি ওখানে আহে না, আইসে লাভ নাই। তুমি মনে করছো যে হাসি দিয়ে তুমি যাবা, এই কাজ হইবে না। এটা নিবি নি? এটা কি ধর, এটা ধরো ধরো পানি। এই তুই কাজল দিবি কে? আরে আবার তোরা কি নিমু নাকি? তুই কাজল দিবি কই?
নিবই না গো।
এই তোরা কি নিমু আমি? তুই কাজল দিবি? হ্যাঁ তোরা কইছি না আমি তোরা নিমু না। লজ্জা নাই, শরম নাই।
এই কুত্তে, এই এই না না আরে না কি করবো, রান্ধন করে
দাদার কাছে যাও। মার বাড়াবো
কি আমি
বড়ি বড়ি আনবি না?
উত্তর আছে তোর আছে খাই রাগ করছে নিবার চাস না, রান্ধন ঘরে গেছে কি যে আনতে যায়
হোলা হোলাটা বাইরে।
বল যাওয়ার মানুষ।
কইছে নিবার তোর কুত্তার বাচ্চা এক রান্ধন ঘরের ভিতরে ঢুকছে কি যে বাইকে রান্ধন মারতে এখন ওই যে আসছে।
কি?
ঠিক আছে তাহলে নিমু না তো তোমাদের, যাও। আবার তুমি এনেছো কে? তুন্নিমা না তন্নিমা? তুন্নিমা দিছে কে? হুম, তুন্নিমা লাগে, তন্নিমা লাগবে, Annima তন্নিমা।
কেন
কে কানবে কে? কানবে কে? এ কান্দে কান্দে কে? তুই কি যাবি হেলে কে কানবে? তোরা তো নিমু না, হেলে কানবে কে? তুই গেলে না কানতো, যাহারে তোর নিমে গেছে গা কানতো, আর তুই তো যাবি না, তোমার তো নিমু না। হ্যাঁ,
তুমি আমার মা কয়া মা মা কয়া ডাকো যে
তোমার মামা কই রাখি দেখে কি তোমার নিমু এটা বসতেছো?
দিছে
একটা টাকা মেলা হতে নে যায়।
কে হদয় না লাগু কে হদয় দিন তো পকেটে থুয়ে দাও।
ওই আবার
হ্যাঁ ওরে থুয়ে দে, ও দিব না তো, এটা তো আমারে দিব না, একবারও দিব না।
ভাই দোকানটা অস্থির,
সিগারেটও গিলে দিলাম না, কালকে সিগারেট খাওয়াইলে তো আমাদের দিলে তো সময়
আমার না সারান দিয়ে দিছেন,
আবার খেয়ে দিয়ে এটা দিলাম, বাদ দিয়ে না তো।
পারবেন না তো হঠাৎ করে। আচ্ছা আরেকদিন আমনে, আরেকদিন খামনে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে দেন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
না তাহলে দিব না, নিব না আমায়।
কথা কইতে কর দিব আছে
গড় দিলে সব শেষ।
একবারে। হ্যাঁ আর ভিডিও পড়বে। আল্লাহ রে কত গুড়া নিয়েছে। এই আল্লাহ রে, এটা আমার আর এটা তোমাগো, এটা তোমরা খুশি।
I hope ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টিল then take care, আল্লাহ হাফেজ।